এই মাছগুলো দেখতে কার না ভালো লাগে। এরকম মাছ, দেশি মাছ, নিচু জায়গার মাছ, বন্যার পানি চলে যাওয়ার পরে যে আটকানো জায়গাগুলোতে মাছগুলো থাকে, এগুলো কিন্তু সেই মাছগুলোই। দেখেন এক এক একটা মাছ, শৈলমাছ, সেই সাইজ, ওয়াও। দেখুন কতটা ঝকঝকে রূপালী মাছ, দেশি মাছগুলো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ডোবাটি, এখানে এদিক দিয়ে কিন্তু জোয়ারের পানি বলেন বা বন্যার পানি এদিক দিয়ে ভরপুর ছিল কয়েকদিন আগেও। এখন যেহেতু পানিগুলো শুকিয়ে গিয়েছে, তো এখানে কিছু ডোবার মতো যে জায়গাগুলো আছে, এইরকমই একটি জায়গা আমাদের এই জায়গাগুলোতে আজকে মাছ ধরার কার্যক্রম চলছে। এখানে যে কচুরি পানাগুলো দেখতে পাচ্ছেন, এই কচুরি পানাগুলো পরিষ্কার করা হচ্ছে। ওই যে আমার চাচারা আছে বা ওরা এগুলো পরিষ্কার করছে। আমিও দেখতে পাচ্ছেন এখানে যে ডোবাটি আছে, আশা করছি এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে। শিং মাছ, টাকি মাছ, কই মাছ, দেশি যে মাছগুলো আছে, তেলাপিয়া, হ্যাঁ, এই মাছগুলো আশা করছি পাওয়া যাবে, অসংখ্য মাছ। পরবর্তীতে আমরা কি মাছ ধরি এগুলো দেখতে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন আমরা অবশেষে কি মাছ পাই এখান থেকে। এখন অবশ্য ওই যে কচুরি পানাগুলো পরিষ্কারের কাজ চলছে, এখান থেকে আমরা মাছগুলো ধরবো। এই ধরনের আরো ভিডিও দেখতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, আর আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এর মাধ্যমে কিন্তু ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ছে। ছোটবেলায় এইভাবে অনেক মাছ ধরতাম, যদিও কাজের ব্যস্ততা, চাকরি, ব্যবসা, এই জন্যে এখন আর ওইভাবে এই মাছ ধরা হয় না। কিন্তু আজকে আমরা এই মাছগুলো ধরবো, আমিও ধরবো। আপনারা ভিডিওটি দেখুন। এই যে এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখান থেকেও প্রায় গতকালকে প্রায় 20 কেজির মতো আমরা কিন্তু দেশি যত মাছ আছে, পুঁটি মাছ, কই মাছ, টাকি মাছ, শৈল টাকি মাছ, তেলাপিয়া, দেশি যত ধরনের মাছ আছে সব মাছ কিন্তু কালকে ধরা হয়েছে। আজকে তার পাশের যে এই ডোবাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা মাছগুলো ধরবো।
মাছের সাইজ তো ভালোই। কিভাবে ধরছো? পানার উপরে উঠে আসছিল এটা নাকি?
না, মাটিতে লেগে
এখানে মাছ ধরার জন্য যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পানিটা ছেড়ে দেওয়া হয়েছে জাল দিয়ে আটকিয়ে। আমরা অনেক মাছের লড়াচড়া দেখতে পাচ্ছি। দেখেন, আপনারা অনুমান করেন এখানে কি পরিমাণ মাছ থাকতে পারে, কত টাকার মাছ, কি ধরনের মাছ, কত কেজি মাছ, আপনারা কমেন্ট করেও জানাতে পারেন। আমরা কিছু মাছ ভেসে উঠছে সেটাও দেখতে পাচ্ছি। মাছের লাড়াচাড়া সেগুলো হচ্ছে। আজকে রাত্রে পানির সেচবে, আজকে রাত্রের ভিতরে পানিটা সেচের কাজ সম্পন্ন হয়ে যাবে। তো আগামীকাল সকাল থেকে ভোর থেকেই আশা করছি সবগুলো মাছ ধরতে পারবো। এখানে এখনো কোমর সমান, মোটামুটি কোমর সমান পানি রয়েছে। তো এই পানিটাই পরিষ্কার করব, পরিষ্কার করে দেখব আমরা কি কি মাছ ধরতে পারি। আপনারা সাথে থাকুন। সারা রাত ওই পানি সেচ মেশিনের মাধ্যমে পানি সেচার পরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানি শুকিয়ে ফেলা হয়েছে। ইতিমধ্যে এখন সকাল প্রায় 6টার মতো বাজে। ইতিমধ্যে কিন্তু মাছ ধরা কার্যক্রম শুরু হয়েছে। আপনাদের দেখাবো, মাছ ধরা দেখাবো, নানান অ্যাক্টিভিটিসগুলো আপনাদের দেখাবো, কতগুলো মাছ পেয়েছি সেগুলো দেখাবো। আমিও এখন নেমে পড়বো মাছ ধরতে। আমরা ইতিমধ্যে দেখুন প্রায় এর আগেও আরেক বস্তা, এই যে এখন আবার অর্ধেক বস্তার মতো শাকার মাছ, এই শাকার মাছ কিন্তু এখান থেকে ধরা হয়েছে। কি পরিমাণ শাকার মাছ দেখেন, দেখতে পাচ্ছেন ঝুড়ি ভরে মাছগুলো নিয়ে আসছে একের পর এক। আপনারা মাছের দৃশ্যগুলো, ছবিগুলো দেখতে পাচ্ছেন। এগুলো পরিষ্কার করার পরে দেখুন কতটা ঝকঝকে রূপালী মাছ, দেশি মাছগুলো দেখলেও ভালো লাগে।
তেলাপোয়া হয়ে গেছে। আমরা তারা উপরে দেখি।
শোল মাছ মিলে এটার মধ্যে জিওল আলাদা রাখনো কত ধর ধর ধর।
এর মধ্যে আছে অনেকগুলো, আলাদা কেমনে রাখুন?
বন্ধুরা দেখুন মাছগুলো পরিষ্কার করছে হালকা পানি দিয়ে। এই মাছগুলো দেখতে কার না ভালো লাগে। এরকম মাছ, দেশি মাছ, নিচু জায়গার মাছ, বন্যার পানি চলে যাওয়ার পরে যে আটকানো জায়গাগুলোতে মাছগুলো থাকে, এগুলো কিন্তু সেই মাছগুলোই। এগুলো খেতেও যেমন সুস্বাদু, এই মাছগুলো ধরতেও কিন্তু অনেক আনন্দদায়ক। এই যে এক পাতিল, পাতিল ভরা মাছ দেখেন এখানে। এই যে দেখেন মাছ দেখেন, বাবা দেখেন এক এক একটা মাছ, শৈল মাছ, সেই সাইজ, ওয়াও। এই যে তেলাপিয়া বড় সাইজ, এই যে তেলাপিয়া,
ওই যে একটা তেলাপিয়া। আমিও তো ওইটাই বলতে।
এই যে তেলাপিয়া, এক একটা বিশাল বিশাল সাইজ দেশি তেলাপিয়া। এই যে বিশাল শৈল, বিশাল বিশাল এক একটা শৈল মাছ।
এই যে দেখুন মাছ লাফালাফি করছে। হ্যাঁ, শক্ত করে ধরবা। দাঁড়া দাঁড়া, হ্যাঁ দেখি,
এই রে,
হ্যাঁ শক্ত করে ধরো। হ্যাঁ ধরো ধরো, এটা রে দেখা যাইব। ধরিস, ধরাইস না। হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ ধরছো, নিয়ে আসো। কি রে মারস কে? ওটা ধর ধর, ওটা রে।
এই যে একটা আঙ্কেল,
হ্যাঁ ধরন যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ থও থও, ধরিস।
এই যে খালি লাগতেছে।
বাটিটা দিয়ে ডাকো, বাটিটা দিয়ে ডাকো। হ্যাঁ শক্ত করে ধরো লাগবো। হ্যাঁ শক্ত, যত শক্তি আছে অত শক্তিতে ধরে রাখো খালি। হ্যাঁ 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 হ্যাঁ, কান সামনে ধরবা, ই দিয়ে বাটি দিয়ে ডাকো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে ডাইকে রাখবা। এই যে আন্নাফি, এই যে, এই যে তেলাপিয়াটা, এই যে
তো দেখে রাখি, তুই খুল।
এই দইয়া তোর ওই বাটিটা খুলো, ডাকো ডাকো, বাটি দিয়ে ডাকো।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে মাছ নেওয়ার লেগা, এখন মাছ তো শেষ।
এখানে ঝুড়ি ভরে ভরে মাছ আনছি, উপরে আনছি। আমার ইচ্ছে ছিল সমস্ত মাছগুলো একত্র করে আপনাদের দেখাবো কতগুলো মাছ হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে এক এক ঝুড়ি ভরে মাছ আনছে আর সবাই কারাকারি করে সেই মাছগুলো নিয়ে যাচ্ছে। এখানে সবাই যদিও টাকা দিয়েই নিয়ে যাচ্ছে। এখানে আসলে কত কেজি মাছ হয়েছে, মোট কত টাকা আমরা বিক্রি করেছি, আপনারাও একটা অনুমান করুন। অনুমান করে আপনারাও উত্তর দিতে পারেন কমেন্টের মাধ্যমে। আমিও তার উত্তর দিব যে ফাইনালি আমরা আসলে কি পরিমাণ মাছ পেয়েছি, কত টাকার মাছ বিক্রি করতে পেরেছি আর আমরা সর্বমোট কত মাছ পেয়েছি। আপনারা অনুমান করে আমাদের জানাতে পারেন। আর সমস্ত মাছ বিক্রি করার পরে আমি মাত্র এই হাতে গোনা কয়েকটা মাছই আনতে পেরেছি। সবাই কারাকারি করে মাছ নিয়ে গিয়েছে। আর কিছু মাছ এখনো ধরছে, যদিও আমার ব্যস্ততার কারণে আমি এখানে সমাপ্তি দিয়েছি।